হঠাৎ করে আমার বিকাশ নাম্বারে 500 টাকা ঢুকলো। I am তো অবাক, আমার তো কেউ টাকা দেয় না, 500 টাকা কেমনে আসলো? এরপরে দেখতেছি রং নাম্বার থেকে একটা কল আসলো। একটা মেয়ে বলতেছে, "ভাইয়া, আপনার নাম্বারে ভুল করে 500 টাকা চলে গেছে, আপনি যদি দিতেন আমি খুশি হয়ে আপনাকে আর একটু বেশি করে দিতাম।" আমি বললাম যে, "ও আচ্ছা, ঠিক আছে, আমি দিচ্ছি, সমস্যা নেই।" মেয়েটার ভয়েস এত সুন্দর ছিল না, তারপরে দিয়ে দিলাম 500 টাকা। ওমা, দেখতেছি মেয়েটা খুশি হয়ে আমার 1000 টাকা দিল। হায় হায়, বলে কি! যাই হোক, কোনো কিছু বলি নাই আর কি, ছিলাম। তারপরের দিন না আবার দেখতেছি আমার ফোনের মধ্যে 1500 টাকা ঢুকছে। আবার ফোন দিয়ে ওই মেয়েটাই বলতেছে, "ভাইয়া, আসলে আমার বারবারই ভুল হচ্ছে, 1500 টাকা চলে গেছে, আপনি যদি আরেকটু বেশি দিতেন আমি খুশি হয়ে আপনাকে দিয়ে দিতাম আরও বেশি আর কি।" যাই হোক, আমি বললাম যে 1000 টাকা তো পাইছি, এই 1500 দিয়ে দেই। তারপরে দিয়ে দিলাম এই 1500। আমার তো 1000 টাকা লাভ আছে, তাই না? যাই হোক, এরপরে দেখতেছি মেয়েটা আমাকে আরও 2000 টাকা দিল, তার মানে 3000 টাকা হইলো আমার। তারপরে আমি সবসময় চিন্তায় আছি কখন টাকা ঢুকবে, কখন টাকা ঢুকবে। এরপরে দেখতেছি আবার চলে আসলো 5000 টাকা। I am তো অবাক, 5000 টাকা। এরপরে মেয়েটা বললো, "ভাইয়া, আমি একটা বিপদে পড়ছি, আপনি যদি 5000 টাকা সহ মানে আর 3000 টাকা যদি অ্যাড করে দিতেন আমার অনেকটা উপকার হতো, আমি খুশি হয়ে আপনাকে অনেক কিছু দিব।" আমি বললাম, "আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, হ্যাঁ।" তারপরে দিলাম 3000 টাকা সহ 8000 টাকা দিলাম। তারপরে মেয়েটা বললো যে, "আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।" এরপরে দেখতেছি মেয়েটা আমাকে 9000 টাকা দিল। ও মা, I am তো অবাক, 9000 টাকা। যাই হোক, এরপরে মেয়েটা বললো, "ভাইয়া, আপনার কাছে তো ভুলে 9000 টাকা চলে গেছে, আপনি যদি আর 1000 টাকা মিল করে দিতেন অনেক ভালো হইতো।" আমার কাছে টাকা ছিল না। যাই হোক, আমার একটু লাভ হচ্ছে, আমি যদি এখন 1000 টাকা বাসা থেকে চুপ করে নিয়ে দেই, তাহলে মনে করেন যে ওরা আমার 11,000 টাকা দিবে, বাস, তারপরে আমি আর দিব না টাকা, বুঝছেন না? যাই হোক, বাসা থেকে অনেক কাহিনী করে চুপ করে 1000 টাকা নিয়ে আসলাম, নিয়ে এসে দিয়ে দিলাম। ওমা, এরপর আর ফোন দেয় না, আমার 1000 টাকা গেল, এটা কি হলো? অতি লোভ, অতি লোভে তাঁতি নষ্ট, না কি যেন একটা কথা আছে না, বেশি লোভ করলে সবই যায়। 1000 টাকা চলে গেল।